আমার এই জামাগুলি না নষ্ট হয়ে গেছে, এই যে দেখো প্যান্ট ছিঁড়ে গেছে। আমার কিছু টাকা দিবা, কটা জামা কিনবো?
আমি কষ্ট করে চাকরি করি, ইনকাম করি তোর জন্য। হ্যাঁ, তুই ইনকাম করবি, তারপরে নিজের কাপড় নিজে কিনে নিবি।
কে এটা?
আমাদের বাসায় কাজ করে আর কি, বাসা দেখাশোনা করে।
কেয়ারটেকার না?
হুম, চাকরি হলে পাওয়ার বেড়ে গেছে। হুম, বাসার সব কাজ কইরা তারপরে যাবি অফিসে। আমার কাপড় চোপড় দেবেন, রান্না বাড়া করবেন, ঘর ঝাড়ু দেবেন, ঘর মুছবেন। আর আগে যেরকম কাপড় চোপড় আয়রন করতেন না, সেগুলোও করবেন, ঠিক আছে? আপনার বেতন আশি হাজার টাকা, আমার বেতন কত? দুই লাখ। যা আমার জন্য এক কাপ কফি নিয়ে আয়।
কালকে থেকে আপনি অফিসে আসবেন না।
স্যার, এই চাকরিটা চলে গেলে আমি খুব প্রবলেমে পড়ে যাবো স্যার।
সরি ম্যাডাম, আমার কিছু করার নেই।
স্যার স্যার প্লিজ কথাটা শোনেন আমার। তুই যদি এই ড্রেস পরে আমার সাথে বের হোস, আমার মান সম্মান থাকবো? হ্যাঁ, এমনি তো তোর সাথে আমার সাথে যায় না, মানুষ দেখা হাসে।
তুমি যখন চাকরি করতে তোমার কাছে কিছু চাইলে কিন্তু আমার দিতে না, আমি কিন্তু এরকম না। তুমি তো আমার বউ, তাই না? আমি কিন্তু তোমার অনেক ভালোবাসি। আমি যে ঘরের কাজ রান্না সব করে দিব, অসুবিধা নেই। আমাদের সংসারে সুখ দরকার, অশান্তি না। আসছো?
আসছো? দরজা খুলতে এতক্ষণ লাগে?
কাজ করতেছি।
কাজ করতেছি। ঝাড়ু একটা তো সারাদিন হাতেই থাকে, সকালেও দেখি ঝাড়ু দাও, বিকালেও দেখি ঝাড়ু দাও। এত ময়লা কেন ঘরের ভিতরে? হ্যাঁ বলো একটা। যাও এক গ্লাস পানি নিয়ে আসো।
ওই সকাল থেকে অনেক কাজ করছি তো, এই ঝাড়ুটা একটু তুমি দিয়ে দাও, আমি পানি নিয়ে আসতেছি।
কি ঝাড়ু আমি দেবো? হুম, তোর বিয়া করে আমার ভুল হয়েছে। পয়সা ইনকাম করতে বুঝতে কেমন লাগে, দেখবি একদিন থইয়া যামুগা। যা পানি নিয়ে আয়।
চাইলে কিন্তু ঝাড়ুটা দিতে পারো।
তোরে পানি আনতে কইছি, যা আবালের বাচ্চা। আমারে বলে ঝাড়ু দিতে, সারাদিন দেখি ঝাড়ু দেয়, এখন বলে আমারে ঝাড়ু দিতে। কত বড় কলিজর। এতক্ষণ লাগে পানি আনতে? সকালে কতগুলো কাপড় দিয়ে গেছিলাম আয়রন করতে, আয়রন করছিলি?
কটা করছিলাম, কটা বাকি আছে।
যেগুলো আছে তাড়াতাড়ি করবি।
আমি গুইনা দিই।
আমি গুনতে পারি।
শোনো না, আমার এই জামাগুলি না নষ্ট হয়ে গেছে, এই যে দেখো প্যান্ট নাই ছিঁড়ে গেছে। আমার কিছু টাকা দিবা, কটা জামা কিনবো?
আমি কষ্ট করে চাকরি করি, ইনকাম করি তোর জন্য। হ্যাঁ, তুই ইনকাম করবি, তারপরে নিজের কাপড় নিজে কিনে নিবি, বুঝতে পারছিস? যা এখান থেকে, যা, কাপড়গুলো আয়রন কর, যা। কাজের নামে ঠন ঠন, আর কাপড় চোপড় কিনে দিব আমার ইনকামের টাকা দিয়া।
আমার চাকরি নেই দেখা প্রতিদিনই তুমি কেমন জানি আচরণ করো।
এরকম আচরণ করি চাকরি করতে পারস না? ভাতের মতো থাকস খেলে ঘরের মধ্যে।
আমি তো চেষ্টা করতেছি,
চেষ্টা, ঘরের ভিতরে বসে বসে চেষ্টা করে মানুষ, বের হয়ে তো দেখে। যা তো যা। দেখি তো রুমটা গুছাইতে বলছিলাম, গুছাইছে কিনা। রুম একটা কি অবস্থা করে রাখছে। এই কই তুমি? বুঝলাম না, মরছে নাকি?
ওই আয়রন করতেছিলাম,
আয়রন করতেছিলাম। রুম যে সকালবেলা গুছাইতে বলছিলাম, গুছাস না কেন? হুম,
গোছাইছিলাম ওই কাপড়গুলি আয়রন করুন তো, এই জন্য রেখে দিছি।
মনে হইতেছে তুই মনে যুদ্ধ করছিস রুমের মধ্যে। হ্যাঁ, আচ্ছা তোমার কি অন্য কোনো সমস্যা আছে?
কি বলো এসব?
কি বলে এসব না? ধর এগুলো আয়রন করবি। তোর না বলছিলাম এই জামাটা ধুয়ে দিতে? হুম,
এটার কথা বলছিলাম?
সকালবেলা যে বলে গেছিলাম, কথা কি কানে দেওয়া যায় নাই? মন কই থাকে? হ্যাঁ, কই থাকে মন? যা এখনই সুন্দর করে ধুয়ে দিবি, ধুয়ে আয়রন করে তারপর আমার ঘরে নিয়ে আসবি। যা যা। আবার শুনতেছে কাজের বেলা ঠন ঠন, একটা কাজও ঠিক মতন করে না। এই গ্লাসটা নিস এখান থেকে। কই বিখ্যাত ব্যক্তি, তাড়াতাড়ি বের হন।
কি যেমনে তাকায় রইছেন, খায়া লাগবেন নাকি আমারে? রূপ কি বায়া বায়া পড়তেছে আমার? হুম, খায়া লাগবেন মনে হয় যেরকম করে তাকায় রইছেন। হয়েছে আপনার? ধরো, চলো। এই ব্লাউজ কোথা থেকে পাইছেন? হ্যাঁ,
আগের গেঞ্জি ছিল যে, এটা ছোট হয়ে গেছে,
তুই এই ড্রেস পরে আমার সাথে বের হবি? হ্যাঁ, জিতু যা চেঞ্জ করে যা।
অন্যগুলি দিয়ে দিছি।
তুই যদি এই ড্রেস পরে আমার সাথে বের হোস, আমার মান সম্মান থাকবো? হ্যাঁ, এমনি তো তোর সাথে আমার সাথে যায় না, মানুষ দেখা হাসে, আর তুই যদি এই ড্রেস পরে বের হোস, জামা চেঞ্জ করে।
জামা তো আর নাই,
আমার থ্রি পিস আছে না, ওইগুলো পরে যা।
থ্রি পিস পরে বাইরে যাম,
তুই কি করবি? তো জামা নাই,
মানুষ তো কইব যে
কি কইব?
কিছু না।
হুম, এই ব্লাউজ পরে বেরোলে মানুষ ভালো বলবো? দেখি তোর জুতো এগুলো কেন?
ওই শুটা না ছিঁড়ে গেছে,
এই জুতা কারা পরে জানোস? হ্যাঁ, গরুর হাটে যে গরু টানে না, ওই মানুষগুলা পরে। তুই কেন পরছোস?
জুতা তো নাই, এইটা বাসায় আছে, এটা ফেলছি।
থাকবো কেমনে? হ্যাঁ, কামানোর মরদ আছে, জুতা কেনার মরদ আছে তোর? আবার বলো জুতা তো নাই।
তোমার তো কইছিলাম কিছু টাকা দিতে,
আমি কিনে দিব কিলে তোরে? আমি কিলে কিনে দিব? হ্যাঁ, কামাই করতে পারস না, কামাই করে নিচেটা নিচে কিনে নিবি। এক কাজ কর, আমার একটা পেটিকুট আছে, ওইটা পরে লো, তাইলে দেখা যাবো না। যা
জুতা খুলে যাই খালি পায়ে।
হাট, আমার পিছে পিছে হাঁটবি, আমার সাথে ঘেসবি না, দূরে দূরে থাকবি। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
এই তো আঙ্কেল,
তারপর কি খবর?
এই তো কোন রকম যাইতেছে আর কি দিনকাল।
শোনো
বসি
তুই এখানে বসছিস কেন? হুম, দাঁড়া, ওদিক চাপ,
বসি।
চুপ করে না দাঁড়া থাক, আর একটু চাপ।
শোনো, নিকট আত্মীয় থাকলে, পরিচিত লোকজন থাকলে তাদের সাথে যোগাযোগ রাখতে হয়, সম্পর্ক রাখতে হয়।
আঙ্কেল একটু ব্যস্ত থাকি তো সারাদিন, সেজন্য আর কি সেরকম করে ব্যস্ত মানে যোগাযোগ করা হয় না।
তাই কে এটা?
এখানে কি পরিচয় দিব এখন? হুম, বলি বাসায় কাজ করস? ধরো আঙ্কেল ওই যে আমাদের বাসায় কাজ করে আর কি, বাসা দেখাশোনা করে।
কেয়ারটেকার না?
হুম,
আব্বু পাঁচ হাজার টাকা দাও তো, একটু বাইরে যাও।
হইব পাঁচ হাজারে।
দাও না লাগলে কবে। মামা আসসালামু আলাইকুম। আপনি এখানে?
ম্যাডামের সাথে আসছিলাম।
কিরে মা, তুই চিনিস নাকি?
আমার ওই যে বান্ধবী আছে না, আমার কলেজ ফ্রেন্ড মাইশা, ওর মামা হয়, উনি কিন্তু একজন শিক্ষক।
হুম। কি
হ্যাঁ শিক্ষক।
শিক্ষক? উনি না তোমার বাসায় কাজ করে?
হ্যাঁ আমার বাসায় কাজ করে।
কি বলো, উনি একজন শিক্ষক, আপনার বাসায় কাজ করবে কেন?
ওই শিক্ষকতা চাকরিটা চলে গেছিল তো, ওনার বাসায় এখন ওই ঝাড়ু টাড়ু দিয়ে আর কি।
কি বলেন মামা?
House servant? কি বলে?
আব্বু উনি কিন্তু অনেক ভালো মানুষ, তোমার কোম্পানিতে একটা চাকরি দিয়ে দাও না।
Of course, why not. শোনেন, আমি কয়েকদিন আগে বিজ্ঞপ্তি দিছিলাম ম্যানেজার পদের জন্য, ঠিক আছে? আপনি যেহেতু শিক্ষকতা করছেন, আর শিক্ষক মানেই অনারেবল এবং বেস্ট, তো আপনি এক কাজ করেন, আপনার কাগজপত্র নিয়ে আমার অফিসে চলে আসেন, কালকে থেকে জয়েন করবেন প্রয়োজনে। আপনার স্যালারি হবে আশি হাজার টাকা, এইটটি থাউজেন্ড টাকা।
কি বলেন এই কথা?
জি
সত্যি সত্যি বলতেছেন?
হ্যাঁ।
হ্যাঁ, শিওর।
আসলে অনেকদিন থেকে বেকার তো, আর এই যে বাসায় কাজ করি, মানে আমার একটা চাকরির খুব প্রয়োজন ছিল।
সমস্যাটা কোথায় জানেন? আসলে আমরা সঠিক মানুষকে সঠিকভাবে মূল্যায়ন করতে জানি না।
আপনাকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, that's all, that's all, that's all, that's all, ঠিক আছে।
কি করেন মামা? মাইশা কেমন আছে মামা?
আচ্ছা ভালো আছে।
ওর সাথে তো আমার কিছুদিন আগে কথা হয়েছে, ও তো আমাকে কিছু বললো না, তাহলে আপনার চাকরিটা আরো আগেই হয়ে যেত।
আসলে ওই অনেকদিন থেকে আমার সাথে যোগাযোগ আমি করি না, আমার একটু অর্থনৈতিক খারাপ তো, এই কারণে।
তাতে সমস্যা কি? What is problem? আজকে ভালো থাকবে, কালকে খারাপ থাকবে, তার মানে এই না যে আপনি একজন শিক্ষক হয়ে হাউস সার্ভেন্টের মতো চাকরি করবেন। ছি ছি ছি। কিরে, তুই কি জানতি না?
না আঙ্কেল, উনি যে শিক্ষকতা করতো আমি জানতাম না। আর একটু আবাল টাইপের, একটা বললে আরেকটা করে।
আসলে আমার সমস্যা কি, আমরা সহজ সরল মানুষ যারা আছে না, তাদেরকে বলদ আর আবাল বলি। এক কাজ করেন, আপনি মর্নিংয়ে ফার্স্ট আওয়ারে কাগজপত্রগুলো নিয়ে অফিসে চলে আসেন, ঠিক আছে? আমি জিএমকে বলে দিচ্ছি ফোন দিয়ে, কালকে জয়েন করবেন কিন্তু।
বা কাপড় চোপড়ের অবস্থা কেন?
জুতা ছিঁড়ে গেছিল তো, টাকা হয় না, কিনা হয় না।
তারপরেও একেবারে
চুপ করো, পুরোটাই দিয়ে দাও,
ধরেন এখানে দশ হাজার টাকা আছে, আপনি কিছু কাপড় চোপড় কিনবেন।
আর কিছু বাড়াতে না।
থাক, ওই যখন বেতন দিবেন তখন নিবনি।
না ঠিক আছে ঠিক আছে, এই যে এখানে পুরো পঁচিশ হাজার টাকা আছে, এই টাকাটা আপনি রাখেন, আপনি কেনাকাটা করবেন। কারণ আমার অফিসটা খুব অন্যরকম তো, একটু ভালো গেটআপে যাবেন যাতে আপনাকে ঠিক সেরকম লাগে। আপনার বডি কনস্ট্রাকশন ভালো আছে, কাপড় চোপড়ে আসলে লুকিংটা চেঞ্জ করে দেয়। আমার একটা মিটিং আছে, আমাকে এখনই যেতে হবে। মানে খাওয়া দাওয়া করে যেস কেমন?
ঠিক আছে আঙ্কেল। মামা আপনিও ভিতরে যান, খাওয়া দাওয়া করে যান, ঠিক আছে? মামা আসেন।
কি ব্যাপার এখানে বসতেছিস কেন? দাঁড়া, এখানে দাঁড়া। চাকরি হনে পাওয়ার বেড়ে গেছে? হুম, বাসার সব কাজ কইরা তারপরে যাবি অফিসে। আমার কাপড় চোপড় ধুবেন, রান্না বাড়া করবেন, ঘর ঝাড়ু দিবেন, ঘর মুছবেন। আর আগে যেরকম কাপড় চোপড় আয়রন করতেন না সেগুলোও করবেন, ঠিক আছে? আপনার বেতন আশি হাজার টাকা, আমার বেতন কত? দুই লাখ। যা আমার জন্য এক কাপ কফি নিয়ে আয়। কথা বলবি না, অফিস থেকে ফোন দিয়েছে আমার স্যারে। হ্যালো, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। শুনেন,
জি স্যার বলেন।
আমাদের কোম্পানি গত তিন বছর ধরে অনেক লস দিচ্ছে, এজন্য আমাদের কোম্পানি কিছু লোক ছাঁটাই করতেছে, এর ভিতরে আপনিও আছেন।
কি বলতেছেন স্যার?
কালকে থেকে আপনি অফিসে আসবেন না।
স্যার এই চাকরিটা চলে গেলে আমি খুব প্রবলেমে পড়ে যাবো স্যার।
সরি ম্যাডাম, আমার কিছু করার নেই,
স্যার স্যার প্লিজ কথাটা শোনেন আমার।
রাখি।
Sir hello hello,
কোনো সমস্যা?
আমার চাকরিটা চলে গেছে।
কি বলো?
হুম, কোম্পানি থেকে লোক ছাঁটাই করতেছে, তার মধ্যে আমি একজন।
সমস্যা নেই, তুমি টেনশন করো না। তোমার চাকরি চলে গেছে কি হয়েছে?
কিভাবে চলবো?
আর আমার চাকরি হয়েছে না, টাকা পয়সা লাগলে আমার কাছ থেকে নিয়ে, আমি কিন্তু তোমার মতো না। তুমি যখন চাকরি করতে তোমার কাছে কিছু চাইলে কিন্তু আমার দিতে না, আমি কিন্তু এরকম না। তুমি তো আমার বউ, তাই না? আমি কিন্তু তোমার অনেক ভালোবাসি। আমি যে ঘরের কাজ রান্না সব করে দিব, অসুবিধা নেই।
আমাদের সংসারে সুখ দরকার, অশান্তি না। মন খারাপ করো না, আবার সামনে চাকরি হয়ে যাবে।
শোনো, আমি না এতদিন তোমার সাথে অনেক খারাপ আচরণ করছি, অনেক বকাঝকা করছি, কখনো তোমার কোনো মূল্যই দিইনি, দামই দিইনি, স্বামী বলে কারোর সাথে পরিচয়ও দিইনি।
অসুবিধা নেই, আমি কিন্তু মন খারাপ করিনি, কারণ আমি জানি তুমি যেগুলি করতেছো ভুল করতেছো। এই যে তুমি তোমার ভুল বুঝছো, এটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস।
তারপরও তুমি আমাকে এত ভালোবাসো।
হ্যাঁ, বিয়ে তো করছি ভালোবাসার জন্য, আমরা সংসার করতেছি তো সারা জীবন একসাথে নিচে থাকার জন্য। এখানে কি ঝগড়াঝাটি করলে হবে? তুমি আমার সবসময় অপমান করতা, অসম্মান করতা, আমি তোমার কিছু বলছি? বলিনি, আমি বলবো না। যে রাধে সে চুলো বাঁধে। যাও, আমি কফি দিতেছি,
আমি কফি বানিয়ে খাইতেছি, তুমি যাও ফ্রেশ হও।
আমি কফিটা বানাই দিই, আর তুমি টেনশন করো না, সামনে চাকরি হয়ে যাবে। কিন্তু সবসময় মন মানসিকতা ভালো করো,
এখন থেকে বাসার কাজ আমিই করব, তুমি যাও ফ্রেশ হও, তোমার জন্য আমি কফি বানিয়ে নিয়ে আসতেছি, যাও।
মন খারাপ করো না।
না ঠিক আছে, যাও যাও।